আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? কে কোথা থেকে দেখছেন? তো আজকে কলাবাগান লেকে মেলাতে দেখলাম একটা অসাধারণ কেকের দোকান। তারা হোম ডেলিভারি দিয়ে থাকে। তো আপনারা দেখুন তাদের হোম ডেলিভারি কত তাড়াতাড়ি দিতে পারে এবং কেকগুলো অনেক সুন্দর, অনেক সুন্দর। ওই জন্য আমি ভিডিওটা করলাম। তো আপনারা যদি তাদের কেক অর্ডার দিতে চান তাদের সাথে যোগাযোগ করতে পারেন অনলাইনে। তো ডিসক্রিপশনে তাদের নাম্বার দিয়ে দিব, তাদের সাথে যোগাযোগ করে ট্রাই করতে পারেন।
এটা কত করে পিস রাখছেন? এটা পঞ্চাশ। এটা একই, দুটো একই,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে একশো বিশ, একশো বিশ, একশো বিশ, একশো বিশ, একশো বিশ।
একশো বিশ। আর এটা সেম
এটা হচ্ছে একশো চল্লিশ, কারণ এটা হচ্ছে কিটক্যাট।
কিটক্যাটের ওইটা।
হ্যাঁ, এটা কিটক্যাট, এটা লেয়ারেও কিটক্যাট আছে।
এমনি আপনাদের অন্য সব কোথায় আছে?
সব না, অনলাইন, অনলাইন, অনলাইন।
হ্যাঁ, অনলাইনে। অনলাইনে অনলাইন কি আপনি করেন? আপু করে অনলাইনে? এটা কি আপনাদের অনলাইনের? এটা
এইটা কেডিজেড লিখলেই চলে আসবে, ওটা বিকাশ। এটাও তুলে রাখতে পারেন এখানে।
না, ঠিক আছে। না না, ওটা এক মিনিট ওটা দিব।
এবং তাদের সাথে যোগাযোগ করে আপনাদের পছন্দ অনুযায়ী যে প্রাইসটা হয় তাদের সাথে কথাবার্তা বলে পেমেন্ট করতে পারেন। এবং পেমেন্ট করার আগে ভালো মতো যাচাই বাছাই করে নেবেন, কারণ এটা টাকা পয়সার ব্যাপার।
আমার এই গানটি আমার কথা আমার সুরে, সাথে গেয়েছে রুনা আপু আমার সাথে। আশা করি সবার ভালো লাগবে। গানটি হচ্ছে বাংলাদেশের জনপ্রিয় একটি চ্যানেল হতে।
ইনস্ট্যান্টও দেই, কিছু স্পেশাল কাস্টমার আছে
হুম, হ্যাঁ, হুম, বলেন আপনি, সমস্যা বলেন। আপনি তো নাকি বলেন, সমস্যা নেই।
না, বলতেছিলাম যে কিছু কাস্টমার আছে অনেক সময় ইনস্ট্যান্ট চাইলে ওইটাও দিই, দিতে হয়
I mean একদিন একদিন আগে অর্ডার দিলে পাওয়া যাবে, এই তো মিনিমাম একদিন।
একদিন আগে, মিনিমাম একদিন আগে দিতে হয়। আর বড় কেক হলে মিনিমাম চার থেকে পাঁচ দিন আগে।
আচ্ছা, সেক্ষেত্রে আপনার পাউন্ড কত করে নেন?
আমাদের হচ্ছে রেগুলার হচ্ছে নয়শো পঞ্চাশ টাকা চকলেট বাটারস্কচ। অ্যাকচুয়ালি আমার ফ্লেভার অনেকগুলো, ফ্লেভার ওয়াইজ হচ্ছে প্রাইস অনেক ডিফার করে।
মানে মানে কাস্টমারের অনুযায়ী ফ্লেভার দেওয়া যাবে, এই তো?
হ্যাঁ, কাস্টমার যেটা বলবে সেটাই দেওয়া যাবে।
আমার ওই কাস্টমারগুলো আপনার দোকানটা চয়েস করেছে বেশি, ওই জন্য বলছে আবার ওই ওই দোকানে নিয়ে যান।
আচ্ছা, একটু কাস্টমার ব্যাপারে কিছু থাকলে
একশো চল্লিশ দুইটা কেক।
কাস্টমার সাথে।
না, আলহামদুলিল্লাহ আমার ভালোই হয়েছে।
তো ঠিক আছে, সবাই এখানে আসবেন, ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, হুম, আপনারা দিতে পারবে। আল্লাহ হাফিজ।
ওদের যন্ত্রণায় এই এলাকায় টাকা রাত পর্যন্ত এইগুলো হয়।
আর আমাদের ওই আমাদের এই চ্যানেলে সাবস্ক্রাইবার যেগুলো আছে, দর্শক আছে, তাদের জন্য তো তাদের জন্য তো কিছু ডিসকাউন্ট পাওয়া যাবে নাকি?
আসলে ইনশাল্লাহ এখানে মেলায় না, অনলাইনে।
আচ্ছা, হ্যাঁ, অনলাইনে যোগাযোগ করবে। এখন অনলাইন মেলায় তো আপনারা কতদিন আছেন?
মেলায় শুধু কালকেই আছে।
আর কালকে আছে এই তো।
তাদের কেকগুলো অনেক সুন্দর, হুম, আমি টেস্ট করে দেখেছি, অনেক অসাধারণ। তো আপনারা যার যার মতো করে ওনাদেরকে বলবেন, ওনারা তৈরি করে দিবে। যথেষ্ট হেল্পফুল তারা, তাদের সাথে যোগাযোগ করবেন। ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইবার করে দিবেন। ধন্যবাদ।